আলাইকুম। আমরা নবম পে কমিশনের গুরুত্বপূর্ণ দুইজন সদস্য, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আরেকজন বুয়েটের অধ্যাপক, স্যার দুইজনের সাথে আমরা আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পে কমিশন অন্তর্ভুক্ত নিয়ে আলোচনা করেছি এবং পে কমিশনে বেতন ভাতার যে বৈষম্য আছে সেটা নিরসনের ব্যাপারে ওনাদের কাছে আমরা আমাদের উপযুক্ত তথ্যাদি দিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন নবম পে কমিশনের রিপোর্টে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য ব্যাপারে কমেন্টস থাকবে এবং যে যে জায়গাগুলোতে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রবলেম আছে, ভাতার বৈষম্য আছে, বাড়ি ভাড়ার বৈষম্য আছে, চিকিৎসা ভাতার বৈষম্য আছে, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা, শিক্ষা ভাতা এবং অবসর এবং কল্যাণের যে দীর্ঘদিনের জট তৈরি হয়ে আছে সেই বিষয়ে ওনাদের সাথে আমরা মত বিনিময় করেছি। ওনারা অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের এই কথাগুলো শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শিক্ষক কর্মচারীদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য ওনারা আন্তরিকতার সাথে চেষ্টা করবেন এবং নবম পে কমিশনে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যাতে স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হয়, আন্দোলন করতে না হয়, ওনারা সেই বিষয়ে সরকারের কাছে এবং পে কমিশনের রিপোর্টে প্রস্তাবনায় রাখবেন। আমরা আশা করি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈষম্য দীর্ঘদিন ধরে বিরাজ করছে, নবম পে কমিশন বাস্তবায়নের পর সেই বৈষম্যগুলো আর থাকবে না। ধন্যবাদ সবাই।